নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা এই আলোচনাটাকে দুটো ভাগে ভাগ করব। একটা, এফআইআইরা কি সত্যি আমাদের দেশ থেকে পালিয়ে যাচ্ছেন? যদি পালিয়ে যান কেন যাচ্ছেন এবং কোথায় যাচ্ছেন? এবং দু নম্বর অংশ হবে একটি কোম্পানিকে উদাহরণ হিসাবে, কোনো রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস হিসাবে এটাকে ট্রিট করবেন না। সেটা হচ্ছে HBL ENGINEERING. সম্প্রতিকালে তাদের রেজাল্ট, কোয়ার্টার 2 রেজাল্ট বেরিয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্ট বেরিয়েছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে। এবং এই কোম্পানির কিভাবে আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিস করব এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস কিভাবে করতে হয় সেটাও আমাদের আলোচনার অংশ হবে। প্রথম কথা বলে দিই যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা আমাদের দেশে বিগত এক বছর ধরে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে বিগত 2000 যদি 24শে সেপ্টেম্বর দেখেন এবং আজকের নভেম্বর, সেই প্রত্যেকটা যদি মাস দেখেন তাদের কন্টিনিউয়াস সেলিং চলেছে। মাঝখানে দু একটা মাস ব্যতিক্রম ডেফিনেটলি ছিল, কিন্তু 3 লক্ষাধিক কোটি টাকার বেশি শেয়ার তারা বিক্রি করে দিয়ে চলে গিয়েছেন। মাঝখানে বিশেষজ্ঞরা এই আলোচনা করছিলেন যে এই টাকাটা যাচ্ছে কোথায়, অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা যে ভারতীয় শেয়ার বাজারে শেয়ার বিক্রি করছেন তারা কোথায় টাকাটা পার করছেন। নানা মুনির নানা মত বলা চলে। অনেকের বক্তব্য ছিল চায়নাতে টাকা যাচ্ছে, অনেকের বক্তব্য ছিল জাপানে টাকা যাচ্ছে, কারো বক্তব্য ছিল দক্ষিণ কোরিয়াতে টাকা যাচ্ছে, এবং এর কোনোটাই ভুল নয়। সত্যি সত্যি যারা এফআইআইস তারা ভারতবর্ষের শেয়ার বিক্রি করে দিয়ে এই সমস্ত দেশগুলোতে নিঃসন্দেহে বিনিয়োগ করেছে। কিন্তু সবচেয়ে বেশি বিনিয়োগ যেখানে হয়েছে, অর্থাৎ যেটা নিয়ে আমাদের আলোচনা করা হয়নি, আমরা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আলোচনা করেছি, তার ট্যারিফের সমালোচনা করেছি, কিন্তু যে জায়গায় এফআইআইসরা টাকা তুলে নিয়ে বিনিয়োগ করেছেন সেটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এবং ঠিকই ধরেছেন, তারা টাকা বিনিয়োগ করেছেন ম্যাগনিফিসেন্ট সেভেন সেই স্টকসগুলো, যার মধ্যে ডেফিনেটলি মেটা রয়েছে, গুগল রয়েছে, মাইক্রোসফট রয়েছে, এনভিডিয়া রয়েছে, অ্যামাজন রয়েছে, এবং যার ফলে আজকের এনভিডিয়া এই $5 ট্রিলিয়ন কোম্পানি হয়ে উঠেছে একটি কোম্পানি যেটা ভারতবর্ষের টোটাল জিডিপির থেকে বেশি, কল্পনা করা যায়। সেই 5 ট্রিলিয়ন ডলারে পৌঁছানোর পেছনে এফআইআইস বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের বিপুল তাদের সমর্থন রয়েছে। ফুলে ফেঁপে উঠেছে এই 7টি কোম্পানি এবং ন্যাসডাকের অন্তর্গত এই 7টি কোম্পানি যেভাবে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের আকর্ষণ করেছে সেটা লিটারালি অবিশ্বাস্য। এবং কেন করেছে সেটা নিঃসন্দেহে এতদিন আপনারা জেনে গিয়েছেন এবং বিভিন্ন ইউটিউবার থেকে শুরু করে ইকোনমিস্ট থেকে শুরু করে এবং যারা বিশেষজ্ঞ তারা প্রত্যেকেই আলোচনা করছেন যে দেখুন, এই যে এআই বাবল তৈরি হয়েছে, যে অত্যাধিক যে উদ্দীপনা তৈরি হয়েছে বিভিন্ন এআই কোম্পানিগুলোকে নিয়ে, তার পেছনে কিন্তু ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের অবদান কম নয়। একটু আলোচনা করা যাক যে বিগত মোটামুটি যদি এক বছর দেখেন, সেখানে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা কিভাবে আমাদের দেশে শেয়ার বিক্রি করে দিয়ে তারা বেরিয়ে গেছেন। যেমন অক্টোবর 2025-এ সেখানে একটু বিক্রি বাটা কমেছিল, 2346 কোটি টাকার শেয়ার বিক্রি হয়েছিল। কিন্তু সেপ্টেম্বর 2025-এ 35,000 কোটি টাকার বেশি শেয়ার বিক্রি করে তারা চলে গেছেন। অগাস্ট 2025-এ তারা 46,902 কোটি টাকার বেশি শেয়ার বিক্রি করে দিয়ে চলে গেছেন। জুলাই মাসে 47,666 কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়ে চলে গেছেন। জুন এবং মে মাসে ডেফিনেটলি এপ্রিল মে জুন তারা শেয়ার নেট বায়ার্স ছিলেন এবং এই যে টাকাটি গিয়েছে এই সিংহভাগ টাকা কিন্তু বিনিয়োগ হয়েছে এই ম্যাগনিফিসেন্ট সেভেনে। সুতরাং যদি সত্যি ধরা হয় যে এফআইআইসরা সত্যি শেয়ার বিক্রি করে দেশ ছেড়েছেন কিনা, উত্তরটি হচ্ছে হ্যাঁ। দেশ থেকে পালাচ্ছেন শব্দটা হয়তো সঠিক ব্যবহার নয়, কিন্তু তারা মনে করেছেন যে আমেরিকাতে যে এআই রিলেটেড কোম্পানিজগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করার ক্ষেত্রে তাদের লাভ হবে এবং বাস্তবিকভাবেই তাই হয়েছে। কেন এরকম ঘটছে? অনেক বিশেষজ্ঞ মনে করছেন যে যেখানে দক্ষিণ কোরিয়া, জাপান, চীন এবং আমেরিকাতে artificial intelligence related development literally আকাশ ফুঁড়ে এগোচ্ছে, সেখানে কিন্তু ভারতবর্ষ লিটারালি আন্ডার পারফর্মার হয়ে বসে রয়েছে। অর্থাৎ ভারতবর্ষে এআই নিয়ে যদিও বা কিছু কাজ হয়ে থাকে সেটা কেবলমাত্র ইন ফর্ম অফ এজেন্সি, অর্থাৎ large language model development, cloud computing, artificial intelligence সমস্ত কিছু যে তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে বিশ্বের যে আগে চারটে নাম করলাম সে তারাই কিন্তু অগ্রণী। এবং খুব স্বাভাবিকভাবে দেখুন, একদিকে কেবলমাত্র যে এনভিডিয়া তারা এই গ্রাফিক প্রসেসিং ইউনিট তারা ডেভেলপ করেই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বুস্ট করছেন তা নয়, এর সঙ্গে একেবারে কোমর বেঁধে লেগে পড়েছে মেটা, গুগল, মাইক্রোসফট, অ্যামাজন তো বটেই, তাদের মানে ওয়েব যেটা ওয়েব 3 যেটা বলা হয় তার মাধ্যমে তারা সবচেয়ে বেশি ওয়েব সার্ভিসেস প্রোভাইড করে থাকে গোটা বিশ্ব জুড়ে।
তারা এই 7টা কোম্পানি মিলে একেবারে হাত ধরাধরি করে এআই ডেভেলপমেন্টে লেগে পড়েছে এবং সমস্ত কোম্পানি মিলে লক্ষাধিক কোটি টাকা, billions and billions of মানে ডলার্স সেখানে পাম্প করে যাচ্ছে। এবং যদি বিশেষজ্ঞদের যদি আমাদের ধরতে হয় যে ভারতবর্ষ যেহেতু আন্ডার পারফর্মার হয়ে বসে আছে, সেই জন্যে এফআইআইসরা এই মুহূর্তে খুব একটা বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে না ভারতবর্ষের প্রতি। কিন্তু একটা কথা আছে যে সাপে বর হওয়া, অর্থাৎ কাউকে যদি সাপান্ত করা হয় বা সাপ দেওয়া হয়, অনেক সময় সেটা অ্যাকচুয়ালি তাদের কাছে আশীর্বাদ হিসেবে ফিরে আসে। হতে পারে এটা ভারতবর্ষের ক্ষেত্রে খুব ভালো হয়েছে যে এতদিন ধরে এফআইআইসরা চলে গেছেন। কেন? কারণ যদি সত্যি এআই বাবল তৈরি হয় বিশ্বজুড়ে, যেখানে যদি ভারতবর্ষের যদি কন্ট্রিবিউশন মানে সীমিত হয়ে থাকে, সেক্ষেত্রে যদি এআই বাবল বাস্ট করে এবং সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা আতঙ্কিত হবে। অলরেডি একটা আতঙ্কের ছাপ আপনারা বিনিয়োগকারীদের মধ্যে দেখতে পেয়েছেন। এই ম্যাগনিফিসেন্ট সেভেন যে স্টকসগুলো, সেইগুলোতে কিছুটা বিক্রি বাটা ডেফিনেটলি হয়েছে। এবং যদি এআই বাবল বাস্ট করে, এআই নিয়ে যে হইচই হচ্ছে সেটা যদি একটা সময় এমন প্রপোর্শন ধারণ করে যেখানে আতঙ্কের পরিমণ্ডল সৃষ্টি হয়, এবং যদি এই ইন্ডিভিজুয়াল কোম্পানিগুলো যেগুলো 5 ট্রিলিয়ন ডলার, 3 ট্রিলিয়ন ডলার, 2 ট্রিলিয়ন dollar এরকম বিভিন্ন যে কোম্পানিজগুলো পৌঁছে গিয়েছে, তারা যদি আশা অনুযায়ী যদি প্রফিট জেনারেট না করতে পারে, তাহলে তো বুঝতেই পারছেন সেখানে একটা বিনিয়োগকারীদের ডিসঅ্যাপয়েন্টমেন্ট তৈরি হতে পারে। দেখুন, এখানে এইটা কোনো কনজেকচার নয় বা ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট নয়, তার কারণ এরা সম্ভবত এদের যে অ্যাকচুয়াল ভ্যালু বা রিয়েল ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালু তার থেকে ডেফিনেটলি অনেক বেশি প্রাইস কোট করছে, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। সুতরাং এআই বাবল যদি সত্যি সত্যি বাস্ট করে, নিঃসন্দেহে সেটা ভারতবর্ষের পক্ষে সেটা কিন্তু আশীর্বাদের সমান হতে পারে। তার মানে কি এটা দাঁড়ায় যে ভারতবর্ষের এআই ডেভেলপমেন্ট করা উচিত না? যদিও একটু শুনতে অদ্ভুত লাগবে, সেটা হচ্ছে যে ভারতবর্ষের যারা টপ পায়োনিয়ার্স ছিলেন, বিশেষ করে ইনফরমেশন টেকনোলজি ভারতবর্ষকে ডেভেলপ করার ক্ষেত্রে, তাদের বক্তব্য অনুযায়ী ভারতবর্ষের এআই ডেভেলপ করা উচিত না, ভারতবর্ষের সুযোগ মানে এআই এর হেল্প নেওয়া উচিত, কিন্তু এআই ডেভেলপ করা উচিত না। সেটা কেন তারা বলেছেন সেটা তো পরের ব্যাপার, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আপাতত সেটা আমাদের আজকের দিনে আলোচনা অংশ নয়, কিন্তু এটা ঘটনা যে আপাতত আমাদের ধৈর্য ধরে বসে থাকতে হবে। ভারতবর্ষকে নিঃসন্দেহে নিজের এআই মডেল ডেভেলপ করতে হবে, এর মধ্যে অনেকে শুরু করে দিয়েছেন, কিন্তু যেটা ভাইটাল, যেটা জিপিইউ, যেটা এআই ডেভেলপমেন্ট বলুন, সেটা ডেটা সেন্টার্স বলুন, যাই বলুন না, সেমিকন্ডাক্টার্স বলুন, সব মিলিয়ে কিন্তু ওভারঅল এটা কিন্তু একটা ইকোলজি বলা চলে। অর্থাৎ এআই তখনই ডেভেলপমেন্ট সম্ভব যখন উপযুক্ত ডেটা সেন্টার ডেভেলপমেন্ট থাকবে, রিনিউয়েবল এনার্জির অ্যাম্পল সোর্সেস থাকবে, দুর্দান্ত জিপিইউ থাকবে এবং খুব স্বাভাবিকভাবে লার্জ ল্যাঙ্গুয়েজ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল ডেভেলপমেন্ট বলুন বা এআই ডেভেলপমেন্ট বলুন বা ক্লাউড কম্পিউটিং বলুন এবং খুব স্বাভাবিকভাবে ওয়েব হোস্টিং বলুন, সব কিছু মিলিয়ে যদি এরকম একটা ইকোলজি তৈরি হয় বা একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, সেই জায়গাটাতেই তো খুব স্বাভাবিকভাবে এআই ডেভেলপমেন্ট পসিবল, যেটা বর্তমানে আমেরিকাতে হচ্ছে। চায়নার সব কিছুতে এগিয়ে রয়েছে, কিন্তু চায়নার যেটা নেই বর্তমানে সেটা কিন্তু এই অত্যন্ত উন্নত মানের জিপিইউ, যেটা একমাত্র বিশ্বজুড়ে এনভিডিয়া তৈরি করে। ভারতবর্ষে সেই জায়গাটা পৌঁছাতে অস্বীকার করে লাভ নেই যে এই জায়গায় আমরা লিমিটেড হয়ে রয়েছি, কিন্তু সেই জায়গায় কোনো না কোনো সময় আমরা হয়তো বা পৌঁছাবো। তার জন্যে ডেফিনেটলি আমাদেরও কোমর বেঁধে লেগে পড়ার প্রয়োজন রয়েছে। আপাতত আমাদের তাবড় তাবড় যে সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, দুর্ভাগ্যবশত তারা মোস্টলি কিন্তু এজেন্টস হিসাবেই কাজ করে। আমাদের নিজস্ব রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের স্কোপ কিন্তু থাকলেও সেখানে ইনভেস্টমেন্ট মিনিমাল, ঠিক যেটা ঠিক অপোজিট হয় চায়নাতে বা আমেরিকাতে, সেখানে হিউজ পরিমাণ, হিউজ বিলিয়ন্স অফ ডলার সেখানে ইনভেস্টমেন্ট হয় আর অ্যান্ড ডিতে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে। যদি ভারতবর্ষে হয় ওয়েল অ্যান্ড গুড, হাতে গোনা কয়েকটা কোম্পানি সেগুলো হয়তো তারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। ভারত সরকার ডেফিনেটলি অ্যাক্টিভলি বলছে বিভিন্ন কোম্পানিকে তোমরা পারসিউ করো, আমরা হেল্প করবো, কিন্তু কটা কোম্পানি শুনছে সেটা একটা বড় প্রশ্ন। এইবার চলে আসি আমাদের আলোচনার দ্বিতীয় অংশ, সেটা হচ্ছে HBL ENGINEERING নিয়ে আলোচনা। দুর্দান্ত রেজাল্ট করছে, দুর্দান্ত রেজাল্ট মানে দুর্দান্ত রেজাল্ট। কীরকম? সেপ্টেম্বর 2000 HBL ENGINEERING সেইটা কি করে প্রথমে বলে দিই। HBL ENGINEERING তারা ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিসেস প্রোভাইড করে, তার মধ্যে ব্যাটারিজ রয়েছে, ইমোবিলিটি রয়েছে, ডিফেন্স রয়েছে এবং খুব স্বাভাবিকভাবে অটোমোবাইলস রয়েছে। এর মধ্যে তাদের মূল যেটা ফোকাস সেটা হচ্ছে industrial batteries, lead batteries, nickel cadmium batteries, in defence business, industrial electronics, এবং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের মধ্যে রয়েছে rail signalling division, train management system, electric heavy trucks যেটা তারা নিজেরা ডেভেলপ করছে। এদের 77% এদের বিজনেস আসে ভারতবর্ষ থেকে এবং 23% এরা এক্সপোর্ট করে থাকে। বিশ্বে 50টার বেশি দেশে এরা নিজেদের প্রোডাক্টস কিন্তু পাঠিয়ে থাকে এবং এরা সিরিয়াসলি চ্যালেঞ্জ করছে ব্যাটারি যে এটা রয়েছে, সেক্টরটা রয়েছে, তার মধ্যে দুটো পায়োনিয়ার কোম্পানি, একটা আমারা রাজা মোবিলিটিস এবং অবশ্যই হচ্ছে এক্সাইড ইন্ডাস্ট্রিজ। এবং বিগত 5 বছরে আনবিলিভেবল গ্রোথ দেখিয়েছে। মোটামুটি যদি ধরে নিই যে বিগত 5 বছরে এদের মানে লিটারালি এদের প্রাইস মুভমেন্ট জাস্ট চোখ ধাঁধিয়ে দেওয়ার মতন। 20শে নভেম্বর 2020-তে 22 টাকা 55 পয়সা ছিল, এখন সেটা 979 টাকায় কোট করছে। যে রেজাল্ট হয়েছে সেটা সোমবার কীরকম রিয়্যাক্ট করে সেটা আমাদের দেখতে হবে। এবং প্রায় 45 গুণ বেড়েছে, 45 গুণ, অর্থাৎ সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের। এবং রেজাল্টটা একটু আলোচনা করি। 45 গুণ তো শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়েছে সেপ্টেম্বর 2024-এ। এদের 87 কোটি টাকা প্রফিট ছিল। একটা 27,000 কোটি টাকার কোম্পানি, অর্থাৎ একটা মিড ক্যাপ কোম্পানি। এদের সেপ্টেম্বর 2025-এ এদের লিটারালি 4 গুণ প্রফিট বৃদ্ধি হয়েছে, 4% নয়, 4 গুণ বৃদ্ধি হয়েছে। প্রফিট বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 387 কোটি টাকা। সেলস বৃদ্ধি হয়েছে ডাবলের বেশি, 521 কোটি টাকা তাদের বিক্রি বাটা ছিল, সেটা 1223 কোটি টাকায় পৌঁছে গিয়েছে, অর্থাৎ সেলস ডাবলের বেশি হয়ে গিয়েছে। অপারেটিং প্রফিট ছিল 109 কোটি টাকা মাত্র, সেটা প্রায় 5 গুণ বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 544 কোটি টাকা। অপারেটিং প্রফিট ছিল সেপ্টেম্বর 2024-এ মাত্র 21%। কি সাংঘাতিক অপারেটিং প্রফিট মার্জিন দেখুন, বৃদ্ধি হয়েছে 44% পৌঁছে গেছে। আদার ইনকাম বাড়ে তো নি, উপরন্তু কমেছে, নেগেটিভ 8 কোটি টাকা। প্রফিট বিফোর ট্যাক্স 520 টাকা, যেটা আগে ছিল প্রফিট বিফোর ট্যাক্স 79 কোটি টাকা সেপ্টেম্বর 2024-এ, এবং এদের নেট প্রফিট দাঁড়িয়েছে 387 কোটি টাকা। আনবিলিভেবল রেজাল্ট এটা বলা যেতে পারে, যেটাকে বলে বিস্ফোরণ হয়েছে ইন টার্মস অফ প্রফিটেবিলিটি, বাস্তবে সেটাই ঘটেছে। চলে আসি কম্পাউন্ডেড সেলস গ্রোথ। হ্যাঁ, কম্পাউন্ডেড সেলস গ্রোথের দিক থেকে বিগত 5 বছরে আহামরি কিছু সেলস গ্রোথ হয়নি, মাত্র 13% হারে বৃদ্ধি হয়েছে। বিগত 3 বছরে ইমপ্রুভ করেছে, 17% হারে তাদের সেলস বৃদ্ধি হয়েছে, অর্থাৎ বিক্রি বাটা বৃদ্ধি হয়েছে, সেটা কিন্তু খুব খারাপ নয়। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দেখলে সেই জায়গাটা আমাদের চমকে যেতে হবে। 5 বছরে তাদের প্রফিট বৃদ্ধি হয়েছে অ্যানুয়ালাইজ সিএজিআর 65% হারে প্রফিট বৃদ্ধি হয়েছে, বিগত 3 বছরে 48% হারে প্রফিট বৃদ্ধি হয়েছে, মানে টু গুড টু বিলিভ এরকম একটা অবস্থায় রয়েছে। এবং যদি প্রোমোটার হোল্ডিং দেখে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন, সেটা বিগত 5 বছর ধরে লিটারালি, মানে বিগত 3-4 বছর ধরে লিটারালি একই রকম রয়েছে, 59.11%। রিলেটিভলি খুব স্বাভাবিকভাবে সেটা হেলদি প্রোমোটার হোল্ডিং। প্রোমোটাররা এত বৃদ্ধি সত্ত্বেও কিন্তু কোনো শেয়ার বিক্রি করেননি। এফআইআইসরা জুন কোয়ার্টারের থেকে সেপ্টেম্বর কোয়ার্টারে প্রায় 2.2% হোল্ডিং বাড়িয়েছেন। ডিআইআইসরা তারা খুব সামান্য হোল্ডিং, কিন্তু তা সত্ত্বেও তারা বৃদ্ধি করেছেন 0.36% থেকে 0.64%। পাবলিক তাদের হোল্ডিং কমেছে, যেটা নিঃসন্দেহে ভালো। যত পাবলিক শেয়ার হোল্ডিং কমে তত কিন্তু বেটার। চলে আসি এবার ফান্ডামেন্টালি এই কোম্পানিটা একটু অ্যানালাইজ করে নিই। কীরকম একটা 27,143 কোটি টাকার কোম্পানি। এইবার স্টক পি দেখুন 41.1। এবার স্টক পি দেখতে বলে তো স্টক পি কিভাবে দেখবো? এক, তার বিগত কয়েক বছর ধরে তার historical price to earnings ratio কত ছিল সেটা দেখব। সেই তুলনায় HBL engineering এ তার স্টক পি রিজনেবল জায়গায় পৌঁছে গেছে, বিগত কয়েক বছরের অ্যাভারেজের তুলনায় কম রয়েছে পি রেশিও, তার কারণ এই দুর্দান্ত রেজাল্ট। রিটার্ন অন ইকুইটি কত?
20.6% ভালো। ডেফিনেটলি যে কোনো রিটার্ন অন ইকুইটি যদি 20%-এর ওপর হয় সেটা যে কোনো ইন্ডিয়ান কোম্পানির পক্ষে খুব ভালো, কারণ খুব বেশি ভারতবর্ষে কোম্পানি নেই যাদের রিটার্ন অন ইকুইটি যাদের 20%-এর ওপর থাকে। এইবার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 27.3, কেমন? দারুণ। 27.3। আবার বলছি, যখনই return on equity, return on capital employed 20%-এর ওপর বছরের পর বছর থাকে, সেই কোম্পানিটা নিঃসন্দেহে খুব ভালো পারফরমেন্স করছে, এটা ধরে নেওয়া যেতে পারে সেফলি। এইবার কি দেখবো যে কোম্পানিটা ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড, সেটা দেখার জন্য আমাদের প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও দেখতে হবে। এর জন্য আমি যেটা থেকে দেখে বলছি সেটা screeners.in। ইচ্ছা করলে আপনারা screeners.in গিয়ে HBL এর ফান্ডামেন্টাল কোয়ালিটিসগুলো দেখে নিতে পারেন, তাতে আপনাদের সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। প্রাইস আর্নিংস গ্রোথ একের কম থাকা মানে আন্ডার ভ্যালুড। কত এখন দাঁড়িয়েছে? 0.86, তার মানে কি কোম্পানিটা relatively under valued. Free positive cash flow আছে কি, এই প্রশ্ন আমাদের বারবার করতে হবে যখনই আমরা কোনো কোম্পানিতে ইনভেস্ট করার কথা ভাববো। যদি এখানে কোনো ইনভেস্টমেন্টের কিন্তু সাজেশন দেওয়া হচ্ছে না, উদাহরণ হিসেবে বলছি, তখন আমাদের দেখতে হবে ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো কেবল এই বছরের না, বিগত 5 বছর ধরে ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো আছে কি? যদি থাকে তার মানে কোম্পানির পকেটে টাকা ঢুকছে। উত্তর হচ্ছে এই কোম্পানির ক্ষেত্রে ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো বিগত 5 বছরে 511 কোটি টাকা, সেটা ডেফিনেটলি একটা পজিটিভ দিক। এই বছরও ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে। এইবার খেয়াল করে দেখুন প্রাইস টু বুক ভ্যালু একটু বেশির দিকে, ম্যানুফ্যাকচারিং কোম্পানি খুব স্বাভাবিকভাবে প্রাইস টু বুক ভ্যালু একটু বেশির দিকেই থাকে, 13.7। এইবার কি দেখবো কোম্পানির ঘাড়ে কি অত্যাধিক ঋণ রয়েছে? ডেট টু ইকুইটি রেশিও দেখুন মাত্র 0.04, ঋণ বলতে প্র্যাকটিক্যালি কিচ্ছু নেই, তার মানে কোম্পানিটা লিটারালি ডেট ফ্রি, অত্যন্ত বেশি ইন্টারেস্ট তাদের দিতে হচ্ছে না, খুব স্বাভাবিকভাবে কোম্পানি খুব ভালো মুভমেন্ট করছে। অ্যাসেট টার্নওভার একের কম হলে কোম্পানিটা আন্ডার পারফর্ম করছে। অ্যাসেট টার্নওভার এই কোম্পানির ক্ষেত্রে কত? 1.08, তার মানে সে প্রত্যাশার তুলনায় বেটার সে পারফরমেন্স করছে। এইবার সুতরাং এই ফান্ডামেন্টাল কোয়ালিটিসগুলো ডেফিনেটলি আপনারা যদি দেখে নেন ডেফিনেটলি খুব খুব কিন্তু ভালো হয়। এছাড়া ডেফিনেটলি যেগুলো বললাম যে compounded annual growth rate, profit, sales, এগুলো সব মিলিয়েই কিন্তু একটা কোম্পানিকে অবশ্যই মানে ফান্ডামেন্টালি আলোচনা করা উচিত। যাই হোক, এখানেই আজকে শেষ করছি। প্রথম স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানি নিয়ে আলোচনা করলাম অর্থাৎ HBL ENGINEERING, এখানে আমার বা আমার পরিবারের কোনো ইনভেস্টমেন্ট নেই, কিন্তু ভবিষ্যতে যদি এই কোম্পানিতে আমরা ইনভেস্টমেন্ট করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়ার প্রশ্ন ওঠে না। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছু মাত্র ভ্যালু অ্যাড করতে পারবে বা পেরেছে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। একটা লাইক অবশ্যই আপনাদের কাছে আবদার থাকে, প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। বহু মানুষ দেখেন কিন্তু অনেক মানুষ সাবস্ক্রাইব না করে চলে যান। আপনাদের কাছে অনুরোধ থাকলেও প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন যে যাতে এই ধরনের এপিসোড বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছে যায়, যাতে তারা এর দ্বারা উপকৃত হতে পারে। আজকের জন্য নমস্কার।